সেদিন আমরা হুটহাট প্ল্যান করে একদম চলে গিয়েছিলাম বান্দরবান থানচি। তো সেখানে গিয়ে কী কী করলাম না করলাম আর কোথায় কোথায় ঘুরিয়েছি, আমার সাথে কে কে গিয়েছিল, সব কিছু আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আমার সঙ্গে থাকবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা বান্দরবান হয়ে থানচিতে একদিনে পৌঁছালাম সেই ভিডিওটা। যে সকাল সকাল উঠে রওনা দিয়ে দিলাম, বাস কাউন্টারে চলে এসেছি আমরা। আমরা মূলত চট্টগ্রাম থেকে রওনা দিছি বান্দরবানের উদ্দেশ্যে। বাস ছিল সাড়ে ছটা বাজে, তো অলরেডি বাস কিন্তু ছেড়েই দিয়েছে। অলমোস্ট আড়াই ঘন্টা পরে আমরা পৌঁছে গেলাম বান্দরবান সদরে। এই ট্যুরে আমরা ছয়জন মেম্বার, আমরা তিনজন যাচ্ছি চট্টগ্রাম থেকে আর বাকি তিনজন আসবে রাঙামাটি সদর থেকে। তো ওরাও অলরেডি চলে এসেছে, এই জন্য ওরা যে জায়গাতে আছে ওখানেও আমরা যাচ্ছি। যেহেতু আমরা বাইক রাইড করে যাব, লং ট্যুর বলতে গেলে বাইক রাইড করে, এই জন্য ওরা সবাই বাইকগুলো চেক করতেছিল এখানে একটা গ্যারেজের মধ্যে।
আমি হচ্ছে প্রায় ছয় মাস পরে একটু বের হইলাম ঘুরতে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা বান্দরবান থেকে থানচি, মানে ওখানে আজকে রাতে স্টে করব, দেন আমরা হচ্ছে কালকে ব্যাক করব।
বল বলছি
হিতাই তুমি ফার্স্ট টাইম যাতে নাই?
ফার্স্ট টাইম খতম হে বাচ্চা যাও তুমি ইয়ান খতম হে।
তুই ভাবতে যাতে তুই
মুই তিনবার হলো নীলগিরি বেশি তো যাতে
যাবা ওই
তুই তো টাকা হয়ে তার যাওয়া নয়।
আস্তে আস্তে যাবো গে, বেরে বেরে লামি লামি।
মানে ব্যাক করে কো হাই দো।
হাই
হ্যালো,
অদা তো বুঝছো
হ্যাঁ।
যেমন
আহ এখানে শেষ হবে না, এখনো মাত্র শুরু। এখানে একদম ফ্রেশ আম দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে এখানে লোকাল মনে হয়। আপনারা কি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন? আমগুলো কি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন? কত করে নিছেন? একদম বাগান। ও, এখানে সব বাগান, মানে পুরো একটা বাগান কিনে নিয়ে যাচ্ছে। হুম, একদম ফরমালিন ছাড়া। অনেকদিন পরে মনে হচ্ছে আমি খুব রিফ্রেশ হচ্ছি। সুন্দর জায়গা।
আমরা যারা যাচ্ছি তাদের মধ্যে থেকে দুই তিনজন এই রাস্তা দিয়ে একদম নতুন, মানে ওরা ফার্স্ট টাইম এদিকে যাচ্ছে থানচি। এই জন্য আমরা সুন্দর সুন্দর স্পট যা যা আছে ওইগুলোতে থেমে থেমে আমরা ভিডিও ছবি নিয়ে নিয়ে যাচ্ছিলাম।
যারা আগে থেকে বান্দরবান টু থানচি গিয়েছিলেন তাদের অলমোস্ট ধারণা আছে আসলে এই জায়গাটাতে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর স্পট আছে যেগুলা হচ্ছে আর না থেমে না ছবি তুলে আসলে থাকা যাবে না, এত এত সুন্দর সুন্দর প্লেস। তো আমরাও সবাই মিলে থেমে থেমে যাচ্ছিলাম এই সুন্দর সুন্দর প্লেসগুলো উপভোগ করে করে। তো আপনারাও উপভোগ করেন আমার সাথে সাথে।